হ্যালো গাইস, কেমন আছো সবাই? তোমাদেরকে এই নতুন ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের কেমন করে দিনকাল কাটছে সেটা বলো। তো পোনা মাছের ফুলকপি দিয়ে রসা। তো পোনা মাছ আমি বের করে কিন্তু জলে দিয়ে দিয়েছিলাম, কারণ ফ্রিজে ছিল মাছ। আমাদের কিন্তু প্রতিদিন মাছ কেনা সম্ভব নয়, আর আমরা খাই তিনজন, তো তিনজনের পক্ষে অনেক বড়। আমি বড় মাছ ছাড়া কিনি না, তো বড় মাছ কিনতে গেলে একটু অসুবিধাই। তো মাছটাকে দেখো জল ঝরিয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু কেউ বলো না যে আমি কেন রান্না করছি, তো মৌলি কেন করছে না, মৌলির শরীরটা খারাপ, ও কিন্তু আমাকে সব কিছু রেডি করে দিচ্ছে, আর ওপাশে সমস্ত কাজ ওই করছে। আর মেনলি করে ও, তো একটু স্পেশাল স্পেশাল রান্নাগুলো হলে করে, আর এই ধরনের রান্নাগুলো আমিই করি। আর আগুনের সামনে আমি ওকে একটু কমই আসতে দিই। তো মাছের জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তো গ্যাস জ্বালিয়ে নেব। নিয়ে গ্যাসটায় অলরেডি কড়াই বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর তেল দিয়ে দিতে হবে। তো তেলটা অবশ্যই আমি ব্যবহার করেছি সর্ষের তেল, তো তোমরা যে কোনো তেলই ব্যবহার করতে পারো, বা সর্ষের তেল সাদা তেল মিক্সড করেও দিতে পারো। তো তারপর দেখো তেলটা মানে কড়াইটা গরম হয়ে গেলে তখন আমি তেল দিয়ে দেবো। আর আমার মাছগুলো দেখো হলুদ নুন এতক্ষণে ঠিকঠাক করে হয়ে গেছে, আমি একটু আগেই মাখিয়ে রেখেছিলাম যদিও বা। তো কড়াই একটু জল থেকে গেছিলো, তাই কড়াইটা যতক্ষণ না গরম হচ্ছে আমি তেল দিতে পারছিলাম না। তো তোমাদের কেমন কাটছে দিনকাল বলো। আর আমরা কিন্তু চলে গেছিলাম রাসের মেলায়, তো তারও কিন্তু video করে নিয়ে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে সেগুলো পরের দিন থেকে আমি অবশ্যই ব্লগের মধ্যে দেবো, ওগুলো এখন রেডি হয়নি, তো দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। এরপর দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো সর্ষে মাছ ভাজতে তো একটু বেশি তেল লাগে, তারপরে কিন্তু মাছ ভাজার জন্য তুলে দিয়েছি। আমি কিন্তু সব ক্লিপ নিতে পারিনি, কারণ একা একা video করা, একা একা রান্না করা দুটোটা খুব সমস্যা। তাই তখন পাপাইকে একটু ডাকলাম, বাবা একটু video করে দিবি, কিন্তু ততক্ষণে মাছগুলো আমি তুলে দিয়েছিলাম। তো আমার দেখো মাছ ভাজা কমপ্লিট। তো মাছ ভেজে নিয়েছি, আমি খুব বেশি করে যে ভেজেছি তা নয়, তবে ভালোই ভেজে নিয়েছিলাম। তারপর দেখো যে তেলটা ছিল তার সঙ্গে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ দুবেলার জন্য রান্না। তো কাশি হচ্ছে গো, ঠিকঠাক করে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো তেলটা দিয়ে দিলাম। তো তেল দিয়ে দেওয়ার পর তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। ওতে কিন্তু অনেক সময় চিনি দিয়ে একটু কালার করার জন্য দিই, কিন্তু আমি চিনি টিনি কিছুই অ্যাপ্লাই করিনি, আর কোনো গরম মশলা অ্যাপ্লাই করিনি, কারণ আগেকার রান্না যেমন হতো সেরকমভাবেই রান্না করার চেষ্টা করেছি। আর আমি একটু তোমাদের সাথে মার রান্নার রেসিপিগুলোই তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের কাছে কিন্তু অনেক ধরনের নতুন নতুন রান্না নিয়ে আসতে চলেছি, কারণ আমার রান্না করতে বেশ ভালোই লাগে, আর এই সেই ব্লগগুলো তোমাদেরও খুব ভালো লাগছে। তো আজকে কিন্তু অনেক ধরনের মাছ কিনে নিয়ে এসেছি, সব মাছের রেসিপি তোমাদের দেখাবো, পুরোনো দিনের মাছের রেসিপিগুলো কেমন হয়। তো তারপর দেখো, তারপর তেল গরম হয়ে যেতেই আমি কিন্তু তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা কিন্তু বেটে নিয়েছিলাম, আমাদের একটু বাটা মশলাই ব্যবহার হয়, তো শিলে বাটা মশলা তার একটা আলাদা টেস্ট হয়। তারপর দেখো একটু আদা বাটা দিয়েছি, আমি কিন্তু কোনো রসুন অ্যাপ্লাই করিনি। আর টমেটো বাড়িতে ছিল না আমি দেখলাম, নাহলে একটু টমেটো হয়তো দিতাম। তো যেটা ছিল সেটাই, তার সঙ্গে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি, নুন, হলুদ গুঁড়ি এবং জিরে। তো সব দিয়ে আমি কিন্তু খুব বেশি কষাবো না, কারণ এটা একটু সেই রসা তো, মানে আগেকার দিনের একটু হালকা ধরনের রান্না, তাই খুব বেশি কিন্তু আমি এতে কষাবো না। তো একটুখানি কষিয়ে নিয়েই আমি কিন্তু জল দিয়ে দেবো। তো আমি কিন্তু পুরো ক্লিপটা নিতে পারিনি, তো এই দেখো জিরা গুঁড়িও দিয়ে দিলাম। এরপর জল দিয়ে দিয়ে তাতে কিন্তু ফুলকপি আলু সব দিয়ে কিন্তু আগে ওটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবং যখন ফুলকপি আলুগুলো একটুখানি কষানো হয়ে যাবে ওই মশলার সঙ্গেই, তখন কিন্তু আমি জল ঢেলে দেবো এবং তার মধ্যে দিয়ে দিব মাছ। তো দেখো জল ঢেলে দিয়েছি, আমি কিন্তু বেশি কষালাম না, এটা কিন্তু ওইটুকুই টাইম কষিয়েছি। তো দেওয়ার পর জল দিয়ে দিয়েছি, এই হালকা হালকা জলের মধ্যেই কিন্তু ফুলকপি আলু সব দিয়ে দিব, দিয়ে কিন্তু আমি কষিয়ে নেব। তো ওই কষানো হয়ে গেলে জল ঢেলে দিয়ে দিয়ে মাছ দিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু আমার নামিয়ে নিতে হবে। তো আমার ব্লগগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট, টাটা।